আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম মিষ্টির দোকানের মতন অথেনটিক বালুশাহের রেসিপি। তো এর জন্য আমি প্রথমে হাফ কাপ ডালডাটা গলিয়ে নিয়েছি। এরপর দুই কাপ আটা, হাফ চা চামচ বেকিং সোডা, এক চিমটি সাল্টু দিয়ে ভালোভাবে জিনিসগুলো চেলে নিব যেন এর মধ্যে কোনো দানাদার কিছু না থাকে। এরপর এর মধ্যে গলিয়ে রাখা ডালডাটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মাখায় নিব। ডালডাটা যেন উষ্ণ গরম থাকে। এরপর হাফ কাপ এবং দুই টেবিল চামচ পানি দিয়ে এটা ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এরপর সেই ডোটাকে ছিঁড়ে ছিঁড়ে নিব এবং এই যে যেভাবে দেখছেন যে আমি ফ্ল্যাট করছি, আবার কাটছি, কেটে একটার উপর আরেকটা দিয়ে আবার ফ্ল্যাট করছি, এইভাবে করতে হবে অন্তত তিন থেকে চারবার। আমি আটা মাখানোর সময় যে সাল্টুটা ইউজ করেছি এটা আসলে বালুশাহিটাকে খাস্তা করার জন্য ব্যবহার করা হয়। এটা বাজারে আপনি যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এরপর এগুলোকে হচ্ছে লম্বা করে আপনারা বালুশাহি যেই সাইজের করতে চাচ্ছেন সেই সাইজের করে কেটে নেবেন। এইবার এখান থেকে এক টুকরো নিয়ে সুন্দর করে গোল করে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এইভাবে মাঝে একটা দাগ দিয়ে নিব যাতে ফুটো না হয়ে যায়। ভাবে সব বালুশাহিগুলো বানিয়ে নিব। এইবার বালুশাহিগুলো যেই সিরাপে ভেজাবো সেটা বানিয়ে নিব। এবার একটি প্যানে দুই কাপ চিনি, টু থার্ড কাপ পানি এবং তিন চারটা এলাচ দিয়ে এক বলক আসা পর্যন্ত ফুটিয়ে নামিয়ে নেব। আর আমরা বালুশাহিগুলো ভেজে নিব। ভাজার সময় যে আমরা তেলটা ব্যবহার করব সেটা এমন গরম হতে হবে যেন আমরা একটা নখ দিতে পারি। বালুশাহিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে গরম অবস্থাতেই আমরা শিরায় দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিব। বালুশাহিগুলো কোটিং করার জন্য আমরা গুঁড়া দুধের একটা মাওয়া তৈরি করে নিব। তার জন্য হাফ কাপ গুঁড়া দুধ এবং এক টেবিল চামচ ঘি দিয়ে মাওয়াটি তৈরি করে নিব। এইবার রস থেকে বালুশাহিগুলো তুলে মাওয়াতে কোট করে নিব। এইভাবে আপনারা খুব কম খরচে দোকানের মতন বালুশাহি মিষ্টি বাসায় তৈরি করে নিতে পারবেন।